দু একটি দোয়া আপনাদেরকে শোনায় একটি দোয়া পড়বেন আপনার জন্য আর দু কিছু দোয়া রয়েছে রুগীর জন্য দৈর্ঘ্যের দোয়া রয়েছে আপনার জন্য কি দোয়া পড়বেন শোনায় আবহাওয়ার যে আল্লাহ তালান থেকে তিনি বলছেন কালার রসুর উল্লাহ মানারা আমুক তালান কোন ব্যক্তি যদি কোনো বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখে সে অসুস্থই হোক অথবা কোনো আর কোন বালা মুসিবতে হোক যদি বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখে ফাকালা তাহলে যদি বলি আলহামদুলিল্লাহিল্লাজি আফানি মিম্মাম তালাক আভি অফাদ দালানি আলা কাসির ইম্ন খালা তাফ্দিলা লাম ইউসিব জালে কাল বালাউ তিরমিজির হাদিস এবং হাদিস আল্লাম আলমানী সহিব বলছেন কি হাদিসের অর্থ নবী এ কারিসলে বলছেন কেউ যদি কোন ব্যাধিগ্রস্ত ব্যক্তিকে দেখে অথবা কোন বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখেন সবচেয়ে বড় বিপদ কি সবচেয়ে বড় বিপদ কি হ্যাঁ তাই না তাহলে নামাজের সময় দেখছেন রাস্তায় বসে আছে বড় ঠিক না তো এই এই দুটি আমি শুধু শারীরিক রোগ আক্রান্তদের দেখলে পড়ি না এটা আপনাদেরকে বলছি আমি ব্যক্তিগত আমল করি কারণ এই রোগ থেকে আমার জন্য বাঁচা আমার শারীরিক রোগের চাইতে বেশি জরুরি

কারণ এগুলো বড় বিপদ পাপের বিপদ পাপের বালা মসিবত সবচেয়ে বড় মসিবত শরীরের বালা আখেরাত খারাপ করবে না কিন্তু পাপের বালা দুনিয়া আখেরাত সবকে খারাপ করে দিবে সবকে খারাপ করে দিবে সুতরাং এই দোয়াটি খুব গুরুত্বপূর্ণ মানরা মুফতালান কেউ যদি কোনো বিপদগ্রস্ত হয় সবচেয়ে বড় বিপদগ্রস্ত যে ইমান হারা ইসলাম হারা নামাজ হারা হ্যাঁ পাপিষ্ট পাপ করছে জি হ্যাঁ রাস্তাঘাটে পাপ করছে যেমন আজকালকার কারো পাপ রাস্তাঘাটের পাপ হচ্ছে বিড়ি সিগারেট পান করা জর্দা খাচ্ছে আপনার আরো বিভিন্ন পাপ যেগুলো রয়েছে এদের কিন্তু দেখেন অথবা শারীরিক অসুস্থ ব্যক্তিকে দেখেন অথবা কোন একটা অ্যাক্সিডেন্ট দেখেন দুর্ঘটনা দেখলেন বলবেন কি আলহামদুলিল্লাহ সে আল্লাহর যাবতীয় প্রশংসা আল্লাহ আফানি যিনি আমাকে নিরাপদ রেখেছেন মিমাবতালা কাবিহি ওই বিপদ থেকে যাতে আল্লাহ তোমাকে আক্রান্ত করেছেন বা আপনাকে আক্রান্ত করেছেন কিন্তু যারা বুঝে ওদের সামনে উচ্চ স্বরে বলবেন না এটা কথা মনে রাখেন হাদিস এই কথাটি নেই কিন্তু আপনাকে এটা আপনাকে সাধারণ জ্ঞানে হাদিসটাকে বোঝার চেষ্টা করতে হবে যদি একজন লোককে এই দোয়াটা বলেন আর অর্থ সে বুঝছে তাহলে সে কি ভাববে যে আমার বিপদের ওপর হাসছে এই তো দুশ্মন হাসা ভাববে না হবে না আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যিনি আমাকে নিরাপদ রেখেছেন ওই বিপদ থেকে যেই বিপদে আপনি হ্যাঁ পতিত হয়েছেন তাহলে কষ্ট পাবে না মনে হ্যাঁ সুতরাং জোরে না বলে মনে মনে বলবেন অথবা একটু দূর থেকে বলবেন যাতে করে ওর কানে আওয়াজ না যায় এখন একটা সিগারেট খাওয়া আরব কথা বলছে আজকে মিশরি সিরিয়ান এই সব আরবগুলি এত বেশি সিগারেট খায় এদের প্রধান খাদ্য সিগারেট হয়ে গেছে এদের প্রধান খাদ্য সিগারেট হয়ে গেছে আশ্চর্য হয়ে যাবেন তো সিগারেট খায় ওর সামনে যদি আলহামদুলিল্লাহ হেললে যে আফা নিমাম তালা কাবে সাত সাথে মারামারি শুরু করে দিবে মারপিট মার্ডার করে দিবে ও জাহান নামে যাচ্ছে যাক কিন্তু যদি আপনি আল্লাহ শুক্রিয়া আদায় করেন আপনি মার না খেয়ে হয় মারতে হবে না হয় মার খেতে হবে বুঝা গেছে যার ফলে এটা থেকেও বাঁচতে হবে ওর ভুল ধারণা থেকে বাঁচতে হবে যে আপনি হয়তো তার উপর খুশি হচ্ছেন আনন্দ প্রকাশ করছেন না আল্লাহ শুক্রিয়া আদায় করছেন আলহামদুলিল্লাহ বেনামাজি গুলো রাস্তায় বসে থাকে

ওগুলো থেকে উর্ধে রেখেছেন মিমান বহু সৃষ্টি থেকে অসংখ্য সৃষ্টি চাইতে আল্লাহ আহমদুল্লাহ ভালো রেখেছেন শারীরিক দিক থেকেও আমি অসুস্থ করতে হবে এই দোয়া করবে এই দোয়া যদি পড়েন আপনার ফায়দাটা বুঝেন ওই বিপদ কোনদিন আপনার উপর আসবে না ওই রোগে কখনো আক্রান্ত হবেন না আপনি ওই রকমের দুর্ঘটনা আপনার হবে না ওই রকমের কুফরের অবস্থা আপনার জীবনে নেমে আসবেন না ওই রকম বেনামাজি আপনি হবেন না আল্লাহ পাক ওই সিক্রেট পান করার থেকে বাঁচিয়ে রাখবেন যদি ওদেরকে দেখে পাপীগুলোকে দেখেই দোয়া পড়েন তাহলে লাম ভোজা জালিকাল বালা ওই বালা তাকে স্পর্শ করবে না তিরমিজির হাদিস হাদিস কত ফায়দা আপনার বলুন তো দেখি কত বিপদগ্রস্ত দেখে যে এই দোয়া পড়েছি হাসপাতালে গেলে কত রুগীকে দেখে যে কত রকম রুগী দেয়া রাস্তাঘাট অ্যাক্সিডেন্ট এই কয়েক সপ্তাহ আগে ইয়াদের একটা প্রোগ্রাম ওইদিকে যাচ্ছিলাম রাস্তা আমাদের সাথে যে ভাইরা ছিলেন আপনি ছিলেন নাকি হ্যাঁ হ্যাঁ বাসের সামনে দাঁড়ালাম দেখলেন তো বাস সামনে এখানকার সামনে আমাদের ইসলামিক সেন্টারের সামনে এই যে সানাদ অফিসের বাস সামনের দিক দিয়ে ড্রাইভার আর তার পাশে যে লোকটি ছিল দুটোকে পিছিয়ে দিয়েছে পিছিয়ে দিয়েছে যেমন চাকিতে আটা পিসা ওই রকম করে পিছিয়ে দিয়েছে শুনেছিলাম হোয়াটসঅ্যাপে এ ছবিটা সামনে গিয়ে বাসটা সামনে গাড়িটা দাঁড় করে কিছুক্ষণ দাঁড়িয়ে আল্লাহ পাকে শুকরিয়া আদায় করলাম দেখলাম দোয়া পড়লাম আলহামদুলিল্লাহিল্লাজি আফা আমি মিম্মা Abtalahum ওয়া না আলা কাসিরিম মান খালাকা তাফজিলান আলহামদুলিল্লাহ রাব্বিল